নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ফুলকপি রেজালা। রেসিপিটা দারুণ লাগে, লুচি রুটি পরোটা সবার সাথে খেতেই খুব ভালো লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি ফুলকপি রেজালা। আজকে বানিয়ে দেখাবো fulkopir rezala. তার জন্য এখানে একটা ফুলকপি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়েছি পোস্ত 1 টেবিল চামচ, চারমগজ 1 টেবিল চামচ, 10-12টা কাজু নিয়ে নিয়েছি, নিয়েছি কিশমিশ 1 টেবিল চামচ। এখানে দুধ নিয়েছি হাফ কাপ, এটা ফুটিয়ে ঠান্ডা করতে দেওয়া আছে, তবে এখনও বেশ গরম আছে। চিনি নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, রিফাইন অয়েল 4 টেবিল চামচ, ঘি নিয়েছি 2 টেবিল চামচ। এখানে আদার পেস্ট নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে 1 টেবিল চামচ, আর নিয়েছি টক দই 2 টেবিল চামচ। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, জায়ফল, জয়িত্রী, এলাচ আর দারচিনি। এবার এই গরম দুধটার মধ্যে, হালকা গরম দুধটার মধ্যে কিশমিশ, কাজু, চারমগজ আর পোস্তটাকে ভিজিয়ে রাখবো। মোটামুটি 5-7 মিনিট ভিজিয়ে রাখবো। আর সেই সময়ের মধ্যে আমি এখানে কফিটা ভেজে নেব। এখন প্রথমেই ভেজে নিতে হবে মশলাটাকে, তারপর কফি ভাজবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে মশলাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে নিতে হবে। রেজালার মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি। ভেজে নিয়েছি, এবার অফ করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন কফি ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। কফিগুলো একটু হালকা ভেজে নিতে হবে, তেলটা গরম হতে দিচ্ছি। এবার কফিগুলো তুলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে গেছে, একটু সামান্য নুন মিশিয়ে হালকা করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। কফিগুলো আমি কেটে আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন অল্প পরিমাণে নুন মিশিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন কফিটা ভেজে নিয়েছি, এবার তুলে নিতে হবে।
ভেজে নেওয়া কপিগুলো তুলে নিয়েছি। আর এখানে আমি মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু সামান্য জল মিশিয়ে নেব, নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। একদম অল্প পরিমাণে একটু জল মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আদার পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি মশলার পেস্টটাও বানিয়ে নিয়েছি, মানে কাজু, চারমগজ, পোস্ত সব কিছু একসাথে যেটা দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম সেটার পেস্টও বানিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ সব কিছু একসাথে পেস্ট করেছি, কিশমিশ যা কিছু ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে। একটু জল মিশিয়ে নিলাম, সামান্য পরিমাণে একদম। এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছি। সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, রান্নাটা খেতেও খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর ফুলকপিগুলো তুলে দেব। সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে নেওয়া ফুলকপিগুলো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিতে হবে। এখন fulkopir rezala একদম রেডি হয়ে গেছে। ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছি, গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসেছে। এবার সবশেষে একটু ঘি ছড়িয়ে দেবো উপর থেকে। খেতে দারুণ লাগবে। লুচি, রুটি, পরোটা সবার সাথেই এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আপনারাও চাইলে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন একদম রেডি হয়ে গেছে fulkopir rezala.